ফার্স্ট ক্লাস ক্রিকেটে দেবদত্ত পাডিক্কল যেভাবে ইনিংসটাকে সাজাচ্ছে, যেভাবে সেঞ্চুরির পর সেঞ্চুরি করে যাচ্ছে, প্রায় 13-14খানা সেঞ্চুরি করেছে। লাস্ট কয়েকটা ইনিংস যদি দেখা হয়, মানে যেভাবে পারফরমেন্স করছে, কিন্তু জায়গা কোথায়? ইন্ডিয়ার এইসব প্লেয়ারদেরকে জায়গা দেওয়ার মতো জায়গাই করে উঠতে পারছে না ইন্ডিয়ার টিম, মানে বিসিসিআই বা টিম ম্যানেজমেন্ট। দেবদত্ত পাডিক্কল লাস্ট যদি ছটা ইনিংস দেখা হয়, সেখানে চার চারটে সেঞ্চুরি করেছে, চার চারটে সেঞ্চুরি। আর তো লাস্টেরটা তো ওই মানে কয়েক রানের জন্য সেঞ্চুরি আটকে গেছে। দেবদত্ত পাডিক্কল যেভাবে ওপেনিং স্লটটাকে সামলাচ্ছে বিজয় হাজার ট্রফিতে, সেই ওপেনিংয়ের জায়গায় অলরেডি মারামারি চলছে। শুভমান গিল, অভিষেক শর্মা আসার জন্য আরও লাফাচ্ছে, তারপরে আরও প্লেয়ার আছে আমাদের। রোহিত শর্মা যদি রিটায়ারমেন্ট নেয়, তারপরে ভাবা যাবে যে ওই স্লটে যদি দেবদত্ত পাডিক্কলকে জায়গা দেওয়া যায়।